ঢুকছে, আমার মানসিকতার মধ্যে একটু হলেও চিন্তা আসছে, এই ভাবান্তর আসা, পরিবর্তন আসা, ফিকির আসা, এটার জন্য বিশ্বাস। যুবক ভাইদেরকে বলি, ছেলেরা অবশ্যই মনে রাখতে হবে, এটার জন্য আন্তরিকতা না থাকলে তোমার কোনোদিনও তোমার ভিতরে পরিবর্তনের মানসিকতা আসবে না। আন্তরিকতা থাকতে হবে। দিন কোনো ফালতু জিনিস না যে তোমার মতো আঙ্গাল কাঙ্গাল রে এটা দিয়ে দিতে হবে, এতটা ফালতু না। ইসলাম কোনো কম দামি জিনিস না যে জান্নাত কোনো একেবারে মামুলি কিছু না যে জ্যানতেন কাউকে দিয়ে দিতে হবে। আল্লাহ পাক এত ঠেকাও পড়ে নাই, নবীজিও এত ঠেকায় পড়ে না। দেখুন এত মামুলি, এটা বুট মুড়ির দোয়ান না, বুঝেন নাই কথাটা? জান্নাত মানে কি? দুইটা রুম আর একটা বারিন্দা, এরম এরম লম্বা বিল্ডিং আর কি, বুঝেন না? প্রত্যেকের জন্য দুইটা দুইটা করে রুম আর একটা বারিন্দা আর একটা রান্নাঘর আর একটা অ্যাটাচড বাথরুম, এটারই তো কয় জান্নাত, ঠিক না? তো আপনি এটা কি খামখেয়ালি মনে করছেন যেমনি এমনি হয়ে যাবে? ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা আস-সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ বলছেন যে তার দিল, এই যে মাত্র মাওলানা বলতেছিলেন কলবের কথা, যে তার কলব, অন্তর, কান এবং শাহিদ মানে নিজে সচক্ষে উপস্থিত, সরাসরি উপস্থিত, মানে চোখ চোখ খোলা রাখা সরাসরি আছে। এই তিন জিনিস যে একত্র করে, দিল, কান, চোখ, আল্লাহ বলছে নিশ্চয়ই তার জন্য আমার এই কোরআনের মধ্যে, আমার এই কথার মধ্যে উপদেশ রয়েছেই রয়েছে রয়েছে। শর্ত হলেও কি করতে হবে? এই তিনটা একসাথে হইতে হবে। আপনি বসে বসে জিমাইবেন, তিরিশ বছর ধরে মসজিদে ইমাম সাহেব জুম্মার বয়ান দিবে, আর আপনি বসে বসে সামনের কাতারে ঝুমাইবেন চাচা, আপনি হঠাৎ তুইটা বেহেশতে যাবেন গা, বেহেশতে আপনার চাচা শ্বশুর বাড়ি। হ্যাঁ, আপনি এটাকে তামসা মনে করছে, এটা কি পান খাইতে খাইতে যাই গাও, এত খামখেয়ালি মনে করছে ভাইয়া। অনেক ছেলে তোমরাও মনে করো অনেক সময় মসজিদের পিছনে বৈশা ধাক্কা ধাক্কি করো, ঠেলাঠেলি করো, একজনের চুল টান দেয়, একজনের শার্ট টান দেয়, একজনের থাপ্পড় মারে, হাসে, খুব খুশি, তারে একটা থাপ্পড় দিতে পারছি, মজা করে, ফুর্তি করে, মোবাইল টিপে। ইমাম সাহেব বেচারা ওনার বয়ান উনি করতেছে, সে যে খুশি যে আমি যে হুজুরের কথারে পাত্তা দিচ্ছি না, শুনতেছি না, এটাই তার গৌরব। বেটা আর যে ইমাম সাহেবের কথারে দুই পয়সার মূলাই না, আপনি বহুত বড় মাতবর, আপনি অনেক বড় কিছু। হ্যাঁ, আপনি অপেক্ষা করেন, আপনার এই ফেরেশতা প্রথম দিনে কবরে টাঙ্গাইয়া ফিরবে, আপনি তখনই টের পাবেন। আপনি মনে করছেন বা চাল ডাল আর এই দুনিয়ার ঘুম, পেশাব, পায়খানা আর যৌন চাহিদা এইটুকু পূরণ করতে পারলেই সফলতা। এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয়। তো হাইওয়ান জানোয়ারও পেটের চাহিদা, লজ্জাস্থানের চাহিদা, ঘুমের চাহিদা, পেশাব পায়খানার চাহিদা পূরণ করে না? গরু ছাগলেরও তো বাচ্চা কাচ্চা হয়, তো তো নাইলে যৌন চাহিদা পূরণ না হলে হয় কেমন? এই জন্য অনেক ছেলে পেলে আছে মনে করে বাচ্চাগুলো খাইতেছি যেহেতু মন মতো ফুর্তি করতেছি, পরের মেয়ের পিছনে টোটো করে হাঁটতেছি, মোবাইলে ছবি দেখতেছি, যা মন চায় তা, উলঙ্গ ছবি, নর্তকী, বাধা দেওয়ার কেউ নাই, ডাক দেওয়ার কেউ নাই, বলার কেউ নাই। আরে নাফরমান, তুমি জানো না যাকে আল্লাহ তাআলা দূরে সরায় দেয় তারে গোটা মাখলুক দূরে সরায় দেয়। তুই যে সবার কাছে ফালতু, এটার প্রমাণ এই কারণে তোরে কেউ ডাক দেয় না। মনে রাখবি, এটা হলো তোমার জীবনের সবচেয়ে বড় পরাজয়, ব্যর্থতা। এটা সূক্ষ্মভাবে চিন্তা করে কেন তোমারে কেউ ডাকে না? তোমার কপাল এত মন্দ হলো কেন যে তোমারে আগলায় নেওয়ার মতো একটা লোকও নাই? তোমার আমার তো আমার বিবাহের পরে, আমার দুই বাচ্চা হওয়ার পরেও আমার মারে দেখছি, মা আমার ঘরে নামাজের জন্য উঠেছে। এখন শুধু মা অসুস্থ হয়ে গেছে। মারে দেখছি আমরা ছাত্র জীবন তো আজীবনই দেখছি, কর্মজীবনও দেখছি। প্রাইমারি স্কুলের বা স্কুলের মাদ্রাসার যে ঘন্টা পেটে যে গোল কাঁসার যে বেল ফেটে, এটা আমাদের বাসায় আছে, মা এটা আনাইছিল। ফজরের নামাজের ওয়াক্তে আমগো রুমের দরজার সামনে গিয়ে গিয়া মা সব সময় মার এটা নিয়মিত আমল ছিল, মা এই বেল ফিট করে টাং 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 করে উঠার জন্য। আমি উইটা লাইট জ্বালাইয়া দরজা খুললে বাইরে বাথরুমে, তারপর গেলে তো ওই মা থামতো, ফিরা এই ঘন্টা ফেরো আর কি, এইভাবে মা উঠাইছে। আর তোমারে তোমার আপন মায় তোমারে নামাজের জন্য ডাকে না, তোমার উপরে লানত, তোমার উপরে আল্লাহর লানত, তোর উর্ফে খোদার গজব বেটা। তোরে তোর বাপে ডাকে না বেটা, তোরে মা ডাকে না, আপন জন্মদাতা মা বাবা তোরে আখেরাতের কথা মনে করায় না। এর চাইতে বড় লজ্জার বিষয় বেটা, বেইজ্জতি বেটা আর কি হইতে পারে বেটা, যে তোরে কেউ দেখতে পারে না বেটা, তোরে দুই পয়সা কেউ গণে না। যা অবাধ্য সন্তান, আল্লাহর দুশ্মন। আল্লাহ বলছে আমার নজর থেকে যে সরে গেল আমি তারে গোটা মাখলুক থেকে সরাই দিলাম। যা খা না ফরমান খা, খারাইয়া মোট আর কি তার নাইলে বলেন এটা কি যুক্তি হইতে পারে? আপন মা কেমন ডাক না ডাইকা থাকে, তার উপরে খোদার গজব না এটা, তার উপরে খোদার গজব। মানে তার মা কেমনে না ডাইকা, মা কেমনে সহ্য করে যে আমার সন্তান জাহান্নামে যাবে, আমি মা কেমনে এটা মানে নিতে পারি? কও কি, আমি বাপ কেমনে এটা মানে নিতে পারি? আল্লাহ ভুলাই দিছে মারে বাবারে, ডাক ডাকিস না, ওই নাফরমান, ওই সারা রাত উলঙ্গ ছবি দেখছে, ওই দুশ্মন আমার, ওরে খাওয়াইলাম আমি, ঘুম পাড়াইলাম আমি, বেঈমান আমার জমিনে বসে আমার খাইয়া সারাটা রাত উলঙ্গ ছবি দেখে। যা জানোয়ার শোয়ায় রাখ, খাইতে থাকুক কয়টা দিন, একটা লাথি দিয়া যখন কবরে ফেলবো তো প্রথম সেকেন্ড থেকেই আমার জাহান্নামের আযাব শুরু হয়েছে। এত রং ভাইব না মিয়া, বুট মুড়ি খায়, বুট, হ্যাঁ হেঁটে বেটা দশ টাকার বুট খায় বয়ে বয়ে খাড়ায় খাড়ায়, মাছ টান কি ফিক্কা মারে বুট, কিতা খাস বেটা বুট, বুট খাইতে গিয়ে এত মাতবরির কি আছে? এটা কি বলে বলে আমি একটা চাঁদের দেশের কোনো জিনিস খাইতে আসি, এমন হলে তো একটা বুঝাইতে মনটারে যে বিরাট কিছু খাইতে আছে তাই নেই, যেটা আমরা বাপ দাদা সদ্য গোষ্ঠীতে হচ্ছি না, এটা আমরা হয়তো কপালে নাই, গরিব ফকির, এর বুড়ে বুট খদ্দুর খাইয়া তাই নে অহংকার কি? ছি ছি ছি, কথা হইল এটা নিয়ে। একটা মোবাইল, একটা সামান্য বন্ধুদের আড্ডা, এতেই কাউকে চেনে না। ওস্তাদ, শিক্ষক, বাবা, মা, মুরব্বী, আলেম, সম্মানিত মানুষ, কারো কোনো পাত্তা নাই। হেতের মধ্যে খাড়াই যে রয়েছে রয়েছে, ছাড়ি দিয়ে কে যায়, কেন যায়, কি যে কেউ তারে কিছু মনে করবে না। আহ হায়, আফসুসের ব্যাপার, এত বেখবর কোন কালেই মুসলমানের ছেলে পেলে ছিল না। মুসলমানদের সন্তান সর্বযুগেই ছিল, এত বেখবর, এত ফালতু কোন কালেই ছিল না। একসাথে এত বড়।